কাল বন্ধুরা দেখো ঘুম থেকে উঠে আজ পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। স্নান করে দেখো আমি পূজা দিয়েছি। তো এখন কি কি করি সারাদিন তোমাদের সবটাই শেয়ার করব। আজ হচ্ছে মঙ্গলবার। পূজা দিয়ে দেখো আমি চা করেছিলাম, এখন রুটি দিয়ে চা খাচ্ছিলাম। যে বন্ধুরা চা করেছিলাম, এখন চা খাচ্ছি। আর চাটাও অনেক মিষ্টি হয়ে গেছে। রান্না করব আজ মাছ রান্না করব, সিম ছিল ঘরে শুধু, তো আজ শুধু সিম দিয়ে রান্না করব।
তো বন্ধুরা দেখো রাস্তায় এসে দেখছি রাস্তা কাজ করার জন্য লোকও চলে এসেছে। তো আমাদের বাড়ির সামনে রাস্তাটা একটু উঁচু করা হবে, তো এই জন্য দেখো রাস্তাটার অবস্থা ভীষণই খারাপ। তো আর মাত্র কয়েকটা দিন পরে কিন্তু নতুন রাস্তা হবে, তারপরে আমরা নতুন রাস্তা দিয়ে হাঁটবো।
তো বন্ধুরা রাস্তা তো অবস্থা দেখতেই পেলে। আর এখানে এই যে খয়রা ইলিশ এখন রান্না করব, সবজি এখনো কাটিনি, কাটবো। তো মাছ ভাজা বসিয়ে দিয়ে সবজি কেটে নেব, তারপরে রান্না বসাবো। মাছটায় নুন হলুদ মাখাবো।
তো মাছটা তো নুন হলুদ মেখে ভাজতে দিয়েছি। আর এখানে সবজি কেটে নিচ্ছি সিম। তো সিম কাটার আগে কিন্তু এইভাবে দেখে দেখে কাটতে হয়, ওর ভিতরে পোকা আছে কিনা বোঝা যায়।
তো বন্ধুরা আজকে তোমাদের একটা জিনিস শেয়ার করবো। এই দেখো এটা কি, তোমরা অনেকেই চিনতে পারছো, এটা হচ্ছে শাক আলু। এটা কিন্তু আর কি কাঁচা খাওয়া যায়, কিন্তু আমি এটা না কাঁচা খাওয়া থেকে পুড়িয়ে খাওয়াটা বেশি মানে বেশি ভালো লাগে আমার। তো দেখো এখানে কড়াতে আমি মাছ ভাজছি, আর এই যে উনুন জ্বলছে আমি এর ভিতরে দিয়ে দেবো। কিন্তু তোমরা যারা যারা খাওনি এখনো পোড়ায়, তো পুড়িয়ে একদিন খেয়ে দেখবা, আমার কথা শুনে ভীষণ ভালো লাগে কিন্তু, মানে গোটা মানে কাঁচা খাওয়ার থেকে এটাই পুড়িয়ে খেলে কিন্তু বেশি টেস্ট লাগে আমার কাছে। তো দেখো বন্ধুরা আমার উনুনটা কত সুন্দর জ্বলছে।
তো দেখো এই যে উনুনটার ভিতরে আমি শাক আলুটা আর কি ভিতরে ঢুকিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু এইভাবে আর কি পনেরো মিনিট এর ভিতরে মানে পনেরো কুড়ি মিনিট রেখেছিলাম সিদ্ধ হওয়ার জন্য। কিন্তু বন্ধুরা কী বলবো তোমাদের, পনেরো কুড়ি মিনিটও কিন্তু সিদ্ধ হয়নি, মানে ওর ভিতরে একদম যেমন শক্ত থাকে তেমনই শক্ত ছিল। তো এই কথাটা মানে আমার বরের কথা শুনেই আর কি দিয়েছিলাম। তো যাই হোক এটা না সম্পূর্ণ আর কি বেকার মানে নষ্ট হয়ে গেল। দেখো আমি কেটেছি, কেটে কিন্তু আমি একটু খাচ্ছি, মানে কেমন লাগে আর কি টেস্ট করার জন্য, মানে ওটা তো খাওয়া যাবে না, একদম শক্ত। তো আমার মুখের অবস্থা দেখেই তোমরা বুঝতে পারছো এটা খেতে কিন্তু বিশ্রী মানে গন্ধ লাগছিলো আর কেমন জানি মানে একটা বিশ্রী স্বাদ, তোমাদের বলে বোঝাতে পারবো না। তারপরে দেখো খাওয়া দাওয়া করে আর কি আমি থাল ধুতে চলে এসেছিলাম কলপাড়ে।
আর সকালে যেহেতু স্নান করেছি, সকালবেলায় তো পূজাটা দিয়েছি, তোমরা দেখেছো। আর এই যে খাওয়া দাওয়া করে এখন চলে যাব উপরে ছাদে মাল করার জন্য। ব্লাউজ আজ হচ্ছে গিয়ে কমপ্লিট করে দিতে হবে, এই জন্য দেখো ছাদে চলে এসেছি। একটা বস্তাও এনেছিলাম, তো এখানে রোদ্দুরে বসে মালগুলো কমপ্লিট করব। তো মাল তো কমপ্লিট করাই আছে, শুধু আর কি হুক লাগাতে হবে। হুক লাগিয়ে হুকগুলো আর কি ঘাট ফুটো করে সেট করে তারপরে দিয়ে আসতে হবে। তো এখানে রোদ্দুরে বসে মাল করতে কিন্তু ভীষণ মজা লাগছিলো আর কি। আর একটু হাওয়াও দিচ্ছিলো, রোদ্দুরের ভিতরে বেশ ভালোই লাগছিলো। তারপরে দেখো মালগুলো কিন্তু আমার কমপ্লিট করা হয়ে গেছে, মানে সব হয়নি, হুক লাগানো হয়ে গেছে কিন্তু ঘাট ফুটো করিনি। আর হাওয়া দিচ্ছিল ভীষণ, এই জন্য আর কি নিচে চলে যাব। আর এখানে আমার সোয়েটার, বরের প্যান্ট, নাইটি ছিল, এগুলো আর কি নিচে নিয়ে যাব। ঠান্ডা পড়ে গেছে, তাহলে একবারেই নিয়ে যাই, আর আসা লাগবে না। তো দেখো এখন নিচে চলে যাব। তো এই যে আমি দেখো ঘরে চলে এলাম, মালগুলো মালগুলো আগে রাখলাম নিচে, তারপরে এই যে জামা কাপড়গুলো রাখছি। তো বেশি একটা ভিজে নেই, মানে হালকা হালকা ভিজে। তো দেখো পিছন দিয়ে আর কি একটা দড়ি টানানো আছে, তো সেই দড়িতে আর কি মেলে রাখি, আবার সকালে রোদ্দুরে দিই। আর আমারও প্রচণ্ড ঠান্ডা লাগছিলো, এই জন্য দেখো আমিও একটা আর কি সোয়েটার পরে নিলাম। এখন হচ্ছে গিয়ে হুক তো লাগানোই হয়ে গেছে, এখন শুধু আর কি খাট ফুটো করে হুকগুলো সেট করে মালগুলো ভাঁজ করে আর কি দিয়ে আসবো, তাহলে আর কি আমার সব কিছু কমপ্লিট হয়ে যায়। আর মানে আর কি বলবো, এখন বাজে সাড়ে চারটে, আমার পাঁচটার ভিতরে কমপ্লিট করতে হবে, এই জন্য না ঝটপট করে আর কি হাত চালাচ্ছিলাম। তো মালগুলো আমার সব কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু ভাঁজ করবো। আবার ভাঁজ করারও একটা নিয়ম আছে, সেটা হচ্ছে এক এক ডজন করে ভাঁজ করতে আর সুন্দর করে গুছাতে হয় কিন্তু। তো দেখো এখানে আমি আর কি বারোটা বারোটা করে আর কি মালগুলো গোছাবো। এখানে তিন ডজন ছিল মাল। তো এই দেখো মালগুলো কমপ্লিট করা হয়ে গেছে, এখন হচ্ছে ব্যাগে ভরে নিচ্ছি। তো এখন বাজে পাঁচটা চার, তো ঠিক টাইমে আর কি করা হয়ে গেছে। এখন মালগুলো দিয়ে আসবো আর নতুন কিছু নিয়ে আসবো।
তো বন্ধুরা এইমাত্র মাল দিয়ে আসলাম। তো এখন বাজে পাঁচটা পঁচিশ। তো দেখো এসে সন্ধ্যাও দিয়ে নিয়েছি, আর এই যে ব্যাগে মাল এনেছি, তো দেখাবো তোমাদের আজ কি কালার দিয়েছে। তো আজকে দুটো কালার দিয়েছে, এখানে দিয়েছে বেগুনি কালার আর হচ্ছে সবুজ কালার, দুই কালারের ব্লাউজ দিয়েছে। এখানে চার ডজন মাল আছে, তো চার ডজন না তিন ডজন ন পিস মাল আছে। তো এখন বসে পড়ে মাল করব। আর এখানে এই যে কিছু জামা কাপড় আছে, শুকনো জামা কাপড়, ওগুলো আলনায় গুছিয়ে রাখবো। আর তো বন্ধুরা এখন আমার খুব খিদে পেয়েছে, তো দেখো ঘরে মুড়ি আছে, তো এখন চানাচুর আনতে যাচ্ছি, ঝাল চানাচুর মুড়ি মাখা করবো। ঘরে পেঁয়াজ আছে, শসা আছে। তো এই দেখো এখানে টাকাও নিয়ে নিয়েছি, এখন যাব চানাচুর আনতে আনতে তারপরে চানাচুর মাখা খাবো।
তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো এখানে শসা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। এর সঙ্গে কিন্তু আর কি চানাচুর আর সামান্য একটু সরিষার তেল দিয়ে ভালো করে মেখে নেব। তারপরে কিন্তু মুড়িটা দেবো, তাহলে আর কি মুড়িটা মচমচে থাকবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও, আর যারা নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।